শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের সকালটা আমার কাছে একটু বেশি স্পেশাল, কারণ ভোট দিতে গ্রামের বাড়ি যাচ্ছি। তবে যাওয়ার আগে পেটে তো কিছু দিতে হবে, তাই না? চলুন ঝটপট সকালের নাস্তা আর দুপুরের খাবারটা গুছিয়ে নেই। সকালে একদম হালকা মেনু, গরম গরম ও নরম রুটি। মা সব সময় বলতেন, যাত্রার আগে ভালো করে পেটকে ভরিয়ে নাও, তাই নিজের হাতে কয়েকটা রুটি বানিয়ে নিচ্ছি। খুব সিম্পল রুটি, রুটি সাথে ডিম ভাজি, এই তো নাস্তা হয়ে যাবে সকালে। দুপুরের জন্য রান্না করছি সবার প্রিয় মুরগির মাংস, আর সাথে থাকছে মুচমুচে বেগুন ভাজি। গ্রামের জার্নিটা খুব বেশি লম্বা না, তাই ভাবলাম দুপুরের খাবারটা খেয়ে তারপরে বিকালের দিকে বের হব। মুরগির মাংসটা আজ একটু অন্যভাবে রান্না করব, একটু ভেজে সাথে একটু ঝাল ঝাল হবে। আমি আমার পরিবার তো ভোট দিতে গ্রামে যাচ্ছি। আপনাদের কার কার প্ল্যান আছে বাড়ি যাওয়ার, জানাবেন কিন্তু কমেন্টে। মুরগির মাংস হালকা ভেজে তারপরে কয়েকটা আলু দিয়ে দিচ্ছি। আলু তো আবার আমার খুব প্রিয়, আলুটাও সাথে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজ কেটে রেখেছি, এভাবে পেঁয়াজ কেটে দিলে ভালোই লাগে খেতে, একটু তাঁতের সাথে ভাজে তো আমার কাছে বেশ ভালো লাগে। এই পর্যায়ে পেঁয়াজটাও এখন আমি দিয়ে দেব, হালকা মাংস এবং আলুর সাথে ভেজে নেব। সাথে কয়েক কোয়া রসুনও দিয়েছি, খেতে ভালোই লাগবে। দেশি রসুন হলে পুরো একটাই দিয়ে দিতাম, কিন্তু এটা দেশি রসুন না, সেজন্য আমি কয়েক কোয়া দিয়েছি। তারপরে নেড়ে চেড়ে এখানে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। ব্রয়লার মুরগি এমনিতেই নরম, আর সাথে যদি এরকম ভেজে রান্না করা যায় তাহলে মাংসটা কিন্তু শক্ত হয়, খেতে ভালোই লাগে। আর তার চেয়ে বেশি বড় কথা, এই যে ব্রয়লারের যে হাড্ডি, পা, এইগুলো আমার কাছে বেশি মজা লাগে। আমি মাংসরই হাড্ডি খুব পছন্দ করি, আর মাছের মধ্যে কাটা, সেটা আমার অনেক প্রিয় খাবার। জানি না হাড্ডি কাটা এগুলো কেন আমার কাছে ভালো লাগে, খুব ভালো লাগে। আর ও পাশে আপনাদের ভাইয়া হাড্ডি কাটা এগুলো খেতেই পারে না, কাটা জাতীয় মাছ এটা আমার খুব পছন্দ। তারপরে কথা বলতে বলতে কিন্তু আমি বেগুনটাও ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আহ, কি যে বেগুন ভাজিটার কালার এসেছে, গরম ভাতের সাথে বেগুন ভাজি, কি যে মজা। এই তো আমার রান্না কিন্তু কমপ্লিট। আজকের সাদামাটা রান্না কেমন হলো সবাই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটি আজ এখানেই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।